পার্বত্যাঞ্চলে রবির এক কর্মচারীকে অপহরণ করে ছয় কোটি টাকা মুক্তিপণ আদায় করেছে পার্বত্যাঞ্চলের সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ। প্রায় সাড়ে সাত মাস আগে অপহরণ করার পর মুক্তিপণ ও চাঁদা বাবদ ছয় কোটি টাকার বিনিময়ে রবি নেটওয়ার্কের সেই তিন কর্মচারীকে অবশেষে ফেরত দিয়েছে ইউপিডিএফ। মূলত মোবাইল অপারেটর রবির তিন কর্মচারীকে গত চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইউপিডিএফের সন্ত্রাসীরা খাগড়াছড়ির পানছড়ি উপজেলার পুজগাং এলাকা থেকে ধরে নিয়ে যায়। এই তিনজনের মধ্যে কোম্পানির টাওয়ার অপারেটর বিকাশ চাকমা, রবির মানিকছড়ি উপজেলার টেকনিশিয়ান মোহাম্মদ ইসমাইল মিয়া ও আব্রে মার্মাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল। আর অপহরণের পর থেকে ইউপিডিএফ বিপুল পরিমাণ মুক্তিপণ দাবি করে আসছিল। এমনকি ওই সময় পানছড়ি এলাকার বিভিন্ন মোবাইল অপারেটরের তার কেটে দিয়ে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দেয় এই ইউপিডিএফ সন্ত্রাসীরা। শুধুই কি এই মোবাইল অপারেটর রবির তিন কর্মচারীকে অপহরণ করেছে? এরকম অসংখ্য ঘটনা, শত শত ঘটনা ঘটিয়েছে এই পার্বত্য অঞ্চলের উপজাতি সন্ত্রাসীরা। এই ইউপিডিএফ কারা? এই ইউপিডিএফ হচ্ছে বিচ্ছিন্নতাবাদী, পার্বত্য অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী সংগঠন। এই ইউপিডিএফকে পরিচালনা করছে ভারত, আমেরিকা, এরকম বিভিন্ন দেশ থেকে তারা অর্থ পাচ্ছে, অস্ত্র পাচ্ছে। এই ইউপিডিএফ বা এই পার্বত্য অঞ্চলের অন্যান্য যে সশস্ত্র সংগঠন আছে তারা আসলে কি চায়? তাদের কি কোনো বড় উদ্দেশ্য নেই? অবশ্যই আছে। তাদের মূল উদ্দেশ্য হলো পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা, পার্বত্য অঞ্চলে একটি স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র গঠন করা। আর এটা তাদের অনেক দিনের স্বপ্ন। আর এই স্বপ্ন বাস্তবায়নের জন্য পেছন থেকে কলকাঠি নাড়ছে, পেছন থেকে অর্থ দিচ্ছে, অস্ত্র দিচ্ছে ভারত, আমেরিকার মতো সাম্রাজ্যবাদী শক্তিগুলো। এখানে শুধু জুমল্যান্ড রাষ্ট্র নয়, এই জুমল্যান্ড রাষ্ট্রের মূল ধর্ম কি হবে? এখানে একটি জুমল্যান্ড রাষ্ট্র হবে, কিন্তু খ্রিস্টান জুমল্যান্ড হবে, খ্রিস্টান রাষ্ট্র হবে। এর জন্য পার্বত্য অঞ্চলে খ্রিস্টান মিশনারিরা দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছে। তাদেরকে অবাধে যাতায়াতের সুযোগ করে দেওয়া হয়েছে। তারা পার্বত্য অঞ্চলের যে উপজাতিগুলো রয়েছে তাদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করছে। এর জন্য সেখানে অসংখ্য খ্রিস্টান মিশনারিজ কাজ করে যাচ্ছে। সেখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে আমেরিকা, ইউরোপ, পশ্চিমারা। আর পার্বত্য অঞ্চলে শুধু বাঙালিদের উপর এরা নির্যাতন করছে না, পার্বত্য অঞ্চলের অন্যান্য যে উপজাতি গোষ্ঠী রয়েছে তাদের উপরেও এই ইউপিডিএফ বা জেএসএস এর মতো সন্ত্রাসী সংগঠনগুলো নির্যাতন করছে, নিপীড়ন করছে, চাঁদাবাজি করছে, হত্যা, ধর্ষণ, লুটপাট সব কিছু চালিয়ে যাচ্ছে। এদের অত্যাচারে পার্বত্য অঞ্চলের সাধারণ মানুষ আর সেখানে শান্তিতে নেই। মূলত পার্বত্যাঞ্চলে চাঁদাবাজির ঘটনা নতুন নয়, অপহরণের ঘটনা নতুন নয়, এরকম অসংখ্য ঘটনা প্রতি বছর ঘটছে এবং এই চাঁদাবাজি থেকে প্রায় হাজার হাজার কোটি টাকা, প্রায় দেড় থেকে দুই হাজার কোটি টাকা চাঁদাবাজি থেকে আদায় করে এই সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ। এই যে দেড় থেকে দুই হাজার কোটি টাকা তারা আদায় করে, এই টাকা কি করে তারা? এই টাকা তারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ব্যয় করছে। এই টাকা দিয়ে তারা অস্ত্র কিনছে, অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, তাদের যে বাহিনী রয়েছে এই বাহিনীকে তারা শক্তিশালী করছে, তাদের অবকাঠামোগত উন্নয়ন করছে, তারা যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করছে। এই সন্ত্রাসীদের দমনে সরকারের কোনো ভূমিকা আছে? নেই। বাংলাদেশের ভূখণ্ডে একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠন কিভাবে অবাধে বিচরণ করতে পারে, কিভাবে কাজ করতে পারে? বাংলাদেশ সরকারের কি উচিত নয় এসব সন্ত্রাসী সংগঠনকে দমন করা? বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে কার্যক্রম চালাচ্ছে, বাংলাদেশকে ভাগ করার ষড়যন্ত্র হচ্ছে, অথচ বাংলাদেশের সরকার এখনও কেন কোনো ভূমিকা নিচ্ছে না? বাংলাদেশ সরকার কি পশ্চিমাদের সাথে আতাত করেছে? সাম্প্রতিক সময়ে পার্বত্যাঞ্চলে নানান অজুহাতে স্টারলিংক সংযোগ দেওয়া হয়েছে, আর এই স্টারলিংক সংযোগ দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এই উপজাতিদেরকে, এই উপজাতি সন্ত্রাসীদেরকে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ দেওয়া। আর বাংলাদেশে পশ্চিমাদের অনেক আগের টার্গেট হচ্ছে পার্বত্যাঞ্চলকে বিচ্ছিন্ন করা, আর সেজন্য তাদেরকে অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট দেওয়ার জন্য স্টারলিংক সংযোগ দেওয়া হলো। পার্বত্যাঞ্চলে যা ষড়যন্ত্র হচ্ছে, অতি শীঘ্রই বাংলাদেশের পার্বত্যাঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাবে। কেমন হবে? ইন্দোনেশিয়া থেকে যেভাবে পূর্ব তিমুরকে আলাদা করা হয়েছে, সুদান থেকে যেমন দক্ষিণ সুদানকে আলাদা করা হয়েছে, বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করে স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র গঠন হবে। বাংলাদেশের সেনাবাহিনী যদি অতি শীঘ্রই পদক্ষেপ গ্রহণ না করে, বাংলাদেশের জনগণ যদি তীব্র প্রতিবাদ না করে, বাংলাদেশে পশ্চিমাদের আগ্রাসন যেভাবে বেড়েই যাচ্ছে, শুধু পার্বত্য অঞ্চল নয়, বাংলাদেশের বন্দর তারা দখল করতে চায়, বাংলাদেশের সেন্ট মার্টিন চায়, এভাবে ভিতরে ভিতরে অনেক ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সেনাবাহিনী যদি দেশের জন্য এগিয়ে না আসে, তাহলে বাংলাদেশ বিচ্ছিন্ন হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র।